আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। গত 28শে জানুয়ারি কুশমন্ডি পূর্বচকের 40তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাকে ঘিরে উৎসবের মেজাজে শিশুদের মানসিক ও শারীরিক বিকাশের জন্য প্রয়োজন খেলাধুলার। পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে রাজ্যের প্রতিটি ব্লকের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অনুরূপভাবে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি পূর্বচক্রের ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল করকুঞ্জি অঞ্চলের ঢাকঢোল হাই স্কুলের মাঠে। কুশমন্ডি বিধানসভার বিধায়িকা ও স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিতিতে জেলার এই খেলার সূচনা করা হয়। ফিতে কেটে খেলার সূচনা করেন বিধায়িকা। পূর্বচক্রের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের খেলার শপথ বাক্য পাঠ করান ক্রীড়া সঞ্চালক সমেন পাল। ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়, লং জাম্প, হাই জাম্প সহ যোগাসন সহ মোট 275 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। খেলায় অংশগ্রহণকারীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের হাতে মেডেল ও উপহার তুলে দেওয়া হয়। খেলার মাঠে দেখে কুশমন্ডি বিধায়িকা বলেন, আজকের এই খেলার মাঠ দেখে মনে হয় না যে মাঠে এসেছে, মনে হয় কোনো পার্কে ঘুরতে এসেছে। এই ক্রীড়া প্রতিযোগিতায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বিরেশ সরকার, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রূপসিনা খাতুন, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি রূপসানা খাতুন, শিক্ষা ও সাংস্কৃতিক কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, কৃষি কর্মাধ্যক্ষ রিজা জাহির আব্বাস, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পিউ ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের এরকম ভিডিও কেমন লাগলো।
মাস্টারমশাই দিদিমণিরা এসেছেন, আপনারা আপনাদের স্কুলের ছাত্রছাত্রীদের অঞ্চল ভিত্তিক যে টিমগুলি রয়েছে।
আসুন সেখানকার বিধায়িকা কি বলছেন আমাদের প্রতিনিধি মুখোমুখি হয়ে আপনারা শুনুন।
বলছিলাম আজকে ক্রীড়া সম্পর্কে কি বলবেন?
আজকে আমাদের কুশমন্ডিতে কুশমন্ডি পূর্ব চক্র আয়োজনে আজকে ঢাকঢোল হাই স্কুল মাঠে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, এখানে আসে একটা নতুন অনুভূতি হলো। সেটা হচ্ছে যে খেলার মাঠ দেখে মনে হয় না যে আমরা খেলার মাঠে এসেছি, খেলার মাঠে এসে মনে হচ্ছে যে আমি কোথাও একটা হয়তো পার্কে ঘুরতে এসেছি। এখানে যে আমাদের কুশমন্ডি পূর্ব চক্রের যারা মাস্টার মশাই আছেন তাদের মাথা থেকে এত সুন্দর একটা যে বেরিয়েছে, সুন্দর করে মাঠটাকে সাজিয়েছে। আমাদের যে পুরনো দিনে হারিয়ে যাওয়া জিনিসগুলো আমরা এখানে এসে আমরা দেখতে পেলাম। সেটা হচ্ছে যেরকম পালকি আমরা আগে দেখতাম, যে পালকি ছোটোবেলায় দেখেছি, পালকিতে করে বউ বর আসতো, সেই জিনিসটা আমরা এখানে দেখতে পেলাম। আমরা দেখলাম, আমরা যে বয়স্ক, আমরা যখন এখন মোবাইলের যুগ হয়ে গেছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, কিন্তু বয়স্কর মাধ্যমে আমরা অনেক কিছুই আমরা দেখতাম, পাড়া পাড়ায় যেত, সেগুলো আমরা দেখতে পেলাম। লুডো, অনেক পুরনো জিনিস তারা এখানে তুলে ধরেছেন। খেলার সাথে সাথে যে খেলতে এসছে বাচ্চারা, খেলার সাথে সাথে আরও একটা জিনিস তারা অনুভূতি করতে পারলো।
সম্পর্কে কি জানাবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলায় আমাদের 18টি চক্রেই প্রথমে অঞ্চল স্তরের প্রতিযোগিতা, তারপর চক্র প্রতিযোগিতা, তারপরে মহকুমা প্রতিযোগিতা এবং পরিশেষে 5-6 তারিখ বা 7 তারিখ ডিস্ট্রিক্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আজকে সেই হিসেবে কুশমন্ডি চক্র পূর্ব চক্রের অন্তর্গত ঢাকঢোল হাই স্কুল মাঠে খেলা অনুষ্ঠিত হচ্ছে। তো অসাধারণ একটা ব্যবস্থাপনা, যেটা আমরা বরাবর দেখে আসি। হ্যাঁ, যে ডেকোরেশন যেভাবে হয় তার থেকে একটু অভিনবত্ব ডেকোরেশন এখানে হয়েছে, খুব ভালো লাগছে।
অফিসের উদ্দেশ্যে বলছি, আলুধর এখানে ফিতাটা বানান, আলুধর এখানে ফিতাটা বানান।
এবং আমরা জেলা স্পোর্টস কমিটির পক্ষ থেকে এটুকুই বলবো যে এখান থেকে সার্কেল স্তরে যারা প্রথম বা দ্বিতীয় স্থান অধিকার করবে তারা মহকুমা স্তর, মহকুমা স্তর থেকে তারা জেলা স্তর, জেলা স্তরে করলে তারপর রাজ্য স্তরে।
অমৃতা সরকার
এবার রাজ্যের নির্দেশে এবার আমাদের ব্যবস্থাপনা রয়েছে 15 দিন আমরা আবাসিকভাবে বাচ্চাদেরকে রেখে যারা জেলা স্তরে প্রথম দ্বিতীয় স্থান অধিকার করবে তাদেরকে আমরা রেখে তারা কলকাতাতে বা যেখানে আমাদের রাজ্য স্পোর্টস হবে, এবার দক্ষিণবঙ্গে হওয়ার কথা রয়েছে, যেখানে আমাদের হবে সেখান থেকে 15 দিন আবাসিকভাবে রেখে তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করে জেলার পক্ষ থেকে আমরা এবার রাজ্যে পাঠাবো।
ও অমৃতা।
আমরা চাইবো দক্ষিণ দিনাজপুর মুখ উজ্জ্বল করে বাচ্চারা রাজ্য থেকে পদক ছিনিয়ে আনুক।
স্যার, আপনার নাম এবং আপনার পরিচয়?
আমার নাম গোপেন সরকার, দক্ষিণ দিনাজপুর জেলা স্পোর্টস কমিটির সদস্য।
ধন্যবাদ।